আজকে আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে কীভাবে ডিম রান্না করা লাগে, সেই রেসিপিটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, তার কেটে ধুয়ে নিয়েছি, তার ভিতর দিয়েছি ফুলকা, একটু বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ। হ্যাঁ, ডিম সিদ্ধ করে তার ভিতর দিয়ে চাকু দিয়ে কেটে নেওয়া হয়েছে। তারপরে কড়াইতে পানি ছিল, ওইটা শুকিয়ে আসার পর দিয়ে দিলাম তেল, সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে আসার পর দিয়ে দিলাম হলুদ এবং লবণ। হলুদ আর লবণ দিলে পরে কী হয়, আপনি যে ডিমটা দিবেন ডিমের কালারও সুন্দর আসে, প্লাস তেল খান উঠে আসবে না, এটারও কোনো ভয় নেই। আর হ্যাঁ, এই ডিমটা যে উপর করে দিলাম না কুসুম যে নিচে, তাহলে কি হয়, ডিমের কুসুম ভিতরেই থাকে, কোনো প্রকারে কোনো খোসা খোসা আসে না। এই একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার চুলা বসানো একটু বাঁকা হয়েছে, মাটির বাড়ি ঘর বুঝছেন, একটু নিচে বাঁকা হলে এগুলো ইয়ে হয়ে যায়। তাই একদিকে আমার তেল গড়ে চলে আসতেছে আর একদিকে তেল থাকতেছে না। এইভাবে আমি কষ্ট করে রান্না করতেছি আর এবং আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। নিচে যদি আলাদা করে কোনোদিন বাড়ি করি, তো সেদিন আপনাদেরকে আমি ভালো ভালো মতন করে সুন্দর মতন কীভাবে কী করা লাগে সেভাবে আমি দেখাবো সব জিনিসপাতি। সো এখন প্রকার মানুষের বাড়ি ধরা বলতে পারে, যা ভাসুর বাড়ি করছে, শাশুড়ি মারা গিয়েছিল সে সময় বাড়ি করছে, বুঝতে পারছেন কত কথা শোনা লাগে, ওগুলো বলতে চাই না, তারপরে চলে আসে। সো ওগুলো ডিম ভাজার পর আমার যেগুলো রেগুলার মশলা লাগে সেগুলো মশলা নিতে আসলাম এবং রেগুলার মশলার ভিতরে আছে হলুদ, লবণ, পেঁয়াজ তো আগে কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, ওটা গলায় নিয়ে তারপর দিয়ে দিলাম ওই তেলের ভিতর, মানে ওই প্যানের ভিতর দিয়ে দিলাম। যখন তেল উপরে উঠে আসলো তখন দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, সব কিছু ঢেলে দিয়ে সুন্দর মতন করে নেড়ে কষে নিব। আর মিষ্টি কুমড়া যারা যারা খান না তারা তারা খেয়ে দেখেন। আমি খাচ্ছিলাম না, আমি একদিন মাংস দিয়ে রান্না করে খেয়ে ফেলে হয়েছি, তারপর 3-4 দিন ডিম দিয়ে রান্না করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর আবারও ঢাকনা তুলে এগুলো সুন্দর মতন করে কষিয়ে নিচ্ছি। কষাই নেওয়ার পর আমার যেগুলো ডিম ছিল সেগুলোর ভিতর থেকে আমি একটা খাচ্ছিলাম। ডিম খেতে আমার খুবই ভালো লাগে। তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই আমার ফেসবুক পেজ থেকে যারা যারা দেখবেন তারা অবশ্যই ফলো দিবেন এবং দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু আমার জন্য আপনারা করতে পারেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই করবেন। তুলে দেখলাম যে অনেকটা কষে আসছে, তারপরে আমি সুন্দর মতন করে নেড়ে ভাজা ভাজার মতন করে নিচ্ছিলাম। একটা লাইট ছাড়া ভিডিও করছিলাম, তাই দেখতে কেমন লাগতেছিল। তারপরে লাইটতে ভিডিও করতে দেখেন অনেকটা সুন্দর চলে এসছে। অন্ধকার থাকলে ভিডিও একটু খারাপই আসে, আমি একটু বুঝি না, নতুন নতুন থেকে অবশ্য ভুল হলে আপনারা আমাকে একটু শুধরাই দিবেন। তারপর পানি দিয়ে সুন্দর মতন করে ঢেকে দিলাম। তারপর যখন বলক উঠে আসলো তারপর দিয়ে দিলাম ডিম। এই তরকারি খেতে অনেক টেস্টি, আর যারা খাননি অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন। মিষ্টি কুমড়া খেলে পরে অনেক রোগ থেকে আপনারা মুক্ত পাবেন।
এটাতে বেশিরভাগ সম্ভবত ভিটামিন এ রয়েছে। এটা আমরা ক্লাস 3 কিংবা 4-এর বই পড়ে আসছি এবং যারা অবশ্যই 9 10-এ সায়েন্সে ছিল অবশ্যই তারা জানবে, যেরকম আমি একজন ছিলাম সায়েন্সের স্টুডেন্ট। তো ভালো থাকেন এই পর্যন্ত এবং বেশি বেশি করে মিষ্টি কুমড়া খাবেন, তার সাথে ডিম দিয়ে রান্না করে খাবেন। সব ভালো থাকেন এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া করুন।